এতদিন যে দুর্নীতির কথা শোনা যেত বিরোধীদের মুখ থেকে, আজ সেই দুর্নীতির কথা শোনা গেল শাসক দলের নেতৃত্বের মুখ থেকে। তাহলে বুঝতে পারছেন সরকারি দপ্তরগুলো কিভাবে দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার সতর্ক বার্তা দেওয়ার পরেও কেন সতর্ক হচ্ছে না প্রশাসনিক দপ্তরগুলো? মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মুর্শিদাবাদ জেলার সাব রেজিস্ট্রার অফিসে দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ তুলে খুদ সরব হলেন তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বরা। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতির অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। এদিনের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন সাগরদিঘি ব্লকের সহকারী সভাপতি কিসমত আলী, তৃণমূল কংগ্রেসের সম্পাদক সাধারণ সম্পাদক রেজাউল শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার কর্মাধ্যক্ষ ইতি সাহা, বিধায়কের প্রতিনিধি নুরুল ইসলাম সহ প্রতিনিধি দলের সদস্যরা এবং একাধিক অঞ্চল সভাপতিরা উপস্থিত ছিলেন। এছাড়াও ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। Thank you দোস্ত।
করতে চাহেন না। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রত্যেকটা দলিলে ও একটা কাটমানি নেওয়ার চেষ্টা করেন, দিয়ে তারপর রেজিস্ট্রি করেন। এতে অসন্তুষ্ট হয়ে গত শুক্রবার থেকে তাদের কলম বিরতি, যে আমরা কোনো অবস্থায় আর দলিল, ইনি যতদিন থাকবেন আমরা দলিল রেজিস্ট্রি করব না। কিন্তু রাজ্য সরকারের যে রেভিনিউ সেটা যাতে কালেক্ট হয়, প্রত্যেকটা অফিস থেকে রেভিনিউ যাচ্ছে, উন্নয়নের কাজে ব্যবহার হয়, সেই কারণে আজকে আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে একটা প্রতিনিধি দলের এখানে পাঠানো হয়। তার মধ্যে আমিও সেই প্রতিনিধি দলের একজন সদস্য হিসাবে ছিলাম। এখানে অনেক আলাপ আলোচনার মাধ্যমে উনি ওনার ভুল স্বীকার করেছেন যে হ্যাঁ, আমি বেশ কিছু হয়তো ভুল হয়ে গেছে আমার, আগামী দিনে সেই ভুল আমার হবে না, সরকারি যে নিয়ম নীতি মেনে আমি চলবো, অতিরিক্ত টাকা আদায় করব না, আউশ আমন জমিকে আমি ভিটি রূপ দিয়ে দলিল রেজিস্ট্রি করব না, এইসব প্রতিশ্রুতি উনি দেওয়াতে ল ক্লার্ক এবং দলিল লেখক আমরা যারা সবাই ছিলাম আমাদের মধ্যস্থতায়।
আমি এডিএসআর সাগরদিঘি আজ 3 দিন ধরে যে কর্মবিরতি চলছিল, যাক আমার অফিসের ল ক্লার্ক, did director এবং অ্যাডভোকেটদের নিয়ে আজ সবাই মিলে একটা সুষ্ঠু মীমাংসার মাধ্যমে, অর্থাৎ তাদের কি কি অসুবিধা হচ্ছিল সব শোনার পর এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সরকারের রেভিনিউ আদায়ের জন্য সব রকমভাবে বদ্ধপরিকর থাকবো, কিন্তু গভর্নমেন্টের সব রকম রুলস, রেগুলেশনস অ্যান্ড আইন মেনে করতে হবে। এর বাইরে কিন্তু আমরা কেউ না, এবং ডকুমেন্টেশনের ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, সেই ব্যাপারে আমাদের মিটিং হয়েছে।